একই দৃষ্টিভঙ্গির মানুষের সঙ্গে মিশতে আমরা বরাবরই স্বস্তি পাই, তবে তা আমাদের দৃষ্টিভঙ্গিকে সীমাবদ্ধ করে ফেলে। যে কোনো বিষয়কে যথাযথভাবে বিচার করতে চাইলে এক এক জায়গার এক এক শ্রেণীর মানুষ বা ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি মানুষের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করুন। নিজেকে প্রশ্ন করা। একজন যুক্তিশীল মানুষ নিজের সিদ্ধান্তকে বারবার প্রশ্নবিদ্ধ করার ক্ষমতা রাখেন। এতে করে নিজের ভুলগুলো তার চোখে পড়ে, যা পরবর্তী সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাই দাম্ভিক বা অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার বদলে নিজেকে প্রশ্ন করতে শিখুন। বাজেট করার অভ্যাস। প্রতি মাসে নিজের জন্য কিংবা পরিবারের জন্য এমনভাবে বাজেট তৈরি করুন যাতে আপনার সব সময় মৌলিক প্রয়োজন আগে পূরণ হয় এবং আপনি অপূর্ণ অনুভব না করেন। এরপর সম্ভব হলে নিজের শখ পূরণের জন্য যতটুকু সম্ভব বাজেট রাখুন। নতুন কিছু করা ও বিকল্প উপার্জন। নিজের পূর্ণকালীন চাকরির পাশাপাশি টুকটাক কিছু টাকা উপার্জনের চেষ্টা করুন। এই উপার্জিত অর্থ মাসিক খরচে ব্যয় না করে আলাদা অ্যাকাউন্টে জমা করে রাখুন। নিজের নতুন যে কোনো স্কিল তৈরি করে রাখুন, হতে পারে তা কারিগরি বা প্রযুক্তি কোনো ট্রেনিং। প্রাথমিকভাবে ক্লান্তিকর মনে হলেও নতুন ক্ষমতা তৈরিতে তা সাহায্য করবে আপনার। গঠনমূলক কাজ করা। খারাপ সময়ে মানসিকভাবে ভেঙে না পড়ে কোনো একটি গঠনমূলক কাজে ব্যস্ত থাকুন। তা হতে পারে শারীরিক চর্চা, ছবি আঁকা, নাচ, বই পড়া, রান্না কিংবা অন্য যে কোনো ভালো অভ্যাস। এতে রাগ, দুঃখ কিংবা হতাশাজনক পরিস্থিতিতে আপনি কোনো খারাপ কাজ যেমন মাদক বা এমন কোনো দিকে ধাবিত হবেন না, আর মানসিক স্বাস্থ্য থাকবে অনেকটাই ভালো। অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। আমরা অনেক সময় শুধু ক্ষণিকের ভালো লাগার জন্য এমন অনেক জিনিস কিনে ফেলি যা আমাদের কোনো কাজে আসে না। এ ধরনের জিনিস আমাদের ঘরে অযথা জায়গা দখল করে এবং ঝুঁকি বাড়ায়। তাই মাসে অন্তত একবার পুরনো বাসা পরিষ্কার করে প্রয়োজনীয় জিনিসগুলো ফেলে দিন। এতে যেমন ঘরের গদাগদি ভাব আসবে না, একই সঙ্গে আপনার মাথা থেকে এসব গুছিয়ে রাখার চিন্তাও অনেকটা কমে যাবে। নিজেকে চেনা ও বোঝা। ট্রেন্ডে গা না ভাসিয়ে নিজেকে চেনার চেষ্টা করুন। আপনার বন্ধু ডাক্তার বলেই যে আপনারও একই পেশায় যেতে হবে, কিংবা আপনার বোন গান ভালোবাসে বলে আপনারও গান ভালোবাসতে হবে, এমন তো কোনো কথা নেই।
নিজের ভালো লাগা খারাপ লাগাকে মূল্য দিতে শিখুন। আপনার কি পছন্দ, কোন জিনিসটি অপছন্দ, আপনি কোন বিষয়ে কিংবা কোন কাজে দক্ষ, আপনার জীবনে কোন জিনিসটিকে আপনি মূল্যবান মনে করেন, এসব বিষয় বোঝার চেষ্টা করুন আর সময়ের সঙ্গে নিজের মধ্যে আসা পরিবর্তনগুলোকে মেনে চলার চেষ্টা করুন। জীবনের লক্ষ্য ঠিক করা। আপনার জীবনের লক্ষ্য ঠিক করুন। নিজের মানসিকতা এমনভাবে গড়ে তুলুন যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে দিতে সাহায্য করবে। আমরা দিনের অনেকখানি সময় নিজের সঙ্গে মনে মনে কথা বলে সময় কাটাতে চাই বা চেষ্টা করে থাকি। এই কথা কিংবা চিন্তাগুলো আমাদের কার্যকলাপকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে। তাই নিজের বিষয়ে ইতিবাচক মনোভাব পোষণ করুন। সব কাজই মনোযোগ দিয়ে করা। জীবনের প্রতিটি কাজ মন দিয়ে করুন, এতে সব পদক্ষেপেই ঠিক ভুল বিবেচনা করে নিতে পারবেন। খামখেয়ালিভাবে কিংবা চিন্তা ভাবনা ছাড়া কাজ করার অভ্যাস আমাদের দিশাহীন করে তুলতে পারে। আপনি পৃথিবীর চোখে নিজেকে যেভাবে দেখতে চান, নিজের কাজেও নিজেকে সেভাবেই গড়ে তুলুন। হার না মানা। নিজের করা ভুলগুলোকে মাথায় রেখে যতবার ইচ্ছা নতুন করে কাজ শুরু করুন, যদিও তাৎক্ষণিকভাবে নিজেকে বারবার দোষারোপ করতে চাইবে। এই ক্ষেত্রে নিজের অনুভূতিগুলো প্রকাশ করুন, এতে আপনি হালকা অনুভব করবেন এবং নতুন উদ্যমে কাজ শুরু করার মানসিক শক্তি খুঁজে পাবেন। মনে রাখতে হবে, পৃথিবীতে কেউ নিখুঁত নয়, সবার নিজস্ব কিছু খুঁত, কষ্ট আর ভুল রয়েছে। বাইরে থেকে সফল এবং সুখী মনে হলেও ভেতরে ভেতরে অনেকটাই অসুখী। তাই পৃথিবীর চোখে সফল হওয়ার আগে নিজের চোখে সফল হওয়ার চেষ্টা করুন। এতে করে পাশের লোকে যাই বলুক, আপনি নিজের জীবন নিয়ে স্বস্তিতে থাকবেন।